আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। অক্টোবর মাসের এক তারিখ আপনি নিজে দেখছেন একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই দেবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি আর টাকা পাঠানোর জন্য আমরা যা ব্যবহার করছি। মালয়েশিয়ার প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত আঠাশ টাকা অষ্টআশি পয়সায় পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিকাশে ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো একুশ টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, নগদে ক্যাশ পিক আপে একশো একুশ টাকা তিরানব্বই পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা তিয়াত্তর পয়সা bank to bank mobile wallet cash pick আপেও একই রেটই রয়েছে। ইতালির এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা তিয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে একশো একচল্লিশ টাকা ছত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ একশো চুয়াল্লিশ টাকা তিরাশি পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা উনত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে একশো ষাট টাকা পঁচিশ পয়সা, ক্যাশ পিক আপ একশো বাষট্টি টাকা আশি পয়সা। সিঙ্গাপুর ডলার চুরানব্বই টাকা আটষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ চুরানব্বই টাকা, ক্যাশ পিক আপ চুরানব্বই টাকা এক পয়সা। অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা বাহাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে ক্যাশ পিক আপে উনআশি টাকা ছিয়াত্তর পয়সা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা আশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে সাতষট্টি টাকা তেত্রিশ পয়সা। কানাডিয়ান ডলার নব্বই টাকা ছাপ্পান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে নব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা ষোলো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে মোবাইল ওয়ালেটে। ওমানি রিয়াল তিনশো চোদ্দ টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। বাহরাইনি দিনার তিনশো তেইশ টাকা চৌত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। কাতারি রিয়াল তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। কুয়েতি দিনার চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো পঞ্চাশ টাকা চুরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন একাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে পাচ্ছেন একশো পঁচাত্তর টাকা প্লাস। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন পঁচানব্বই টাকা প্লাস।